সৈনিক এক লড়াই করে স্বাধীনতার ঘোষক। সবাই বলো জিয়া জিয়া। জাতীয়তাবাদী দল মুলাদী ইউনিয়ন শাখার অন্যতম নেতা এই দিনে এবং পৌরসভা অঙ্গ সহযোগী সংগঠনের আজকের এই শোভাযাত্রা মুলাদী থানা কর্তৃক আয়োজিত আজকের এই শোভাযাত্রা মুলাদী।
আমরা এই শহীদদের স্মরণ করে মুলাদী শ্রমিক দল এবং মুলাদী বিএনপি রাজপথে আছি এবং রাজপথে থাকবো ইনশাল্লাহ।
মহান বিজয় দিবস। আজকে এই বিজয় দিবসের শুভেচ্ছা সারা বাংলাদেশ জনগণের কাছে পৌঁছে দিলাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, তার দল বিএনপি অনুসারী আমরা এই দেশকে চব্বিশে চব্বিশ দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট এই দেশ নতুন করে স্বাধীন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে।
আমি পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বাংলাদেশ তিনি গড়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিনি প্রতিষ্ঠিত করেছেন। তার আদর্শকে আমরা বাস্তবায়নের জন্য এই আপ্রাণ চেষ্টা করতেছি।
জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। আজকের এই স্বাধীনতাকে দীর্ঘ ফ্যাসিস্ট খুনি হাসিনা ষোলো সতেরো বছর ইতিহাসে বিকৃত করা হয়েছে। অরিজিনাল ইতিহাস পিছনে রেখে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছোট করা হয়েছে। এই স্বাধীনতার জন্য, বিজয়ের জন্য দেশের মানুষের দুর্দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের মানুষের পক্ষে পাশে ছিলেন, রণাঙ্গনে যুদ্ধ।
আজকে মহান ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস।
উপলক্ষে আমরা মেজর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা হিসাবে আজকে আমরা বিজয়ের মাস পেয়েছি ষোলোই ডিসেম্বর। আমরা মনে করি এই তারেক জিয়া বাংলাদেশে বীরের বেশে আসবে ফিরে। মহান স্বাধীনতা ঘোষক জিয়া জিয়াউর রহমানের যেই বইতে লেখা ছিল সেই স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমানের তা মুছে ফেলেছে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার। আমরা তার থেকে প্রতিবাদ জানাই।
উপলক্ষে শ্রমিক দলের পক্ষ থেকে বড় বিজয় মিছিল আয়োজন করব ইনশাল্লাহ, এবং কি তারেক জিয়ার আজ শক্তিশালী করব।
আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করবেন মুলাদী উপজেলা বিএনপি, মুলাদী পৌরসভা বিএনপি, মুলাদী
আমরা শ্রমিক দল আগামীতে মুলাদীতে খুব শক্তিশালী একটা দল করব ইনশাআল্লাহ।
মুলাদী থানা কর্তৃক আয়োজিত আজকের এই শোভাযাত্রা মুলাদী
থাকতে হবে নিয়ম শৃঙ্খলাভাবে। আমরা যদি তাদের পিছনেও যাই কিন্তু আমাদের শৃঙ্খলা থাকতে হবে। আমরা শৃঙ্খলাভাবে তারা যেন বলতে পারে না যে।
বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। এই দেশ না হলে, এই দেশ না আসলে আমরা এই যে স্বাধীনভাবে কথা বলতেছি, হ্যাঁ, সেইটা হতো না এবং বাংলাদেশের মানচিত্র বিশ্ব মানচিত্রের সাথে সংযুক্ত হতো না।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস।
এবং এইটা নেতৃত্ব দিয়েছিল জিয়াউর রহমান সাহেব এবং স্বাধীনতার ঘোষক তিনি, এবং তার জন্য আমরা জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে আমরা গর্বিত।
আজকের বিজয় বিজয় দিবসের র্যালি আর কিছুক্ষণের।
না। শ্রদ্ধা ভরে তাকে আজকে স্মরণ করছি। মুলাদী উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ড এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং আমার উপজেলার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতির মাধ্যমে আজকে মুলাদী উপজেলার জাতীয় ঈদগাহ মাঠ থেকে আমরা একাত্তর সালে স্বাধীনতা পেয়েছি, কিন্তু মুক্তি পাই নাই। আমরা সাতই নভেম্বর আরেকটি স্বাধীনতা পেয়েছিলাম।